বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া হচ্ছে পঁচাশি দাম।
পঁচাশি হাজার চাওয়া।
জি।
কম?
কম দশ হাজার কম আছে।
দশ হাজার কম।
পঁচাত্তর হলে বেশি বিক্রি করে দেবো।
পঁচাত্তর।
জি।
এর নিচে নামবেন না?
না, এর নিচে নামবে না।
আরেকটু কম কম হয় না?
না, আর কম হয় না, সই হয় না।
সই সই হয় না? আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা এটা। আচ্ছা ঠিক আছে, আশি হাজার টাকায় দেখেন সাদা সাইজের একটি সাদা ধবধবা সাদা একটা ষাঁড় গরু। আচ্ছা, এটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। মাশাল্লাহ, দেখেন দুই দাঁতের একটি ষাঁড় গরু। ভিউয়ার্স, ভিডিও দেখে যদি আসলে হাটে আসেন, এসে যদি ছোটো সাইজ দেখেন তাহলে কিন্তু গালাগালি করবেন না, এগুলো সাইজে কিন্তু ছোটো, যার কারণে এগুলা লাখের নিচে দাম।
লাখের নিচে দাম।
আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
এটাও বিরাশি।
এটাও বিরাশি চাওয়া।
বিরাশি চাওয়া।
বিক্রি
আশি হলে বিক্রি করে দেবো।
আশি হলে বিক্রি করবেন, কম হয় না আরেকটু?
জি। কম হয় না।
আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম চাইছি ওই বাইরের কাছে লাস্টে দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর,
ওনার ওনার দাম বলছে আড়াই লাখ।
আড়াই লাখ, খুব কাছাকাছি চলে আসছে। ছাইরেন না, দিয়ে দেন, আগের বাজার ভালো।
না দিয়ে দেবো, কিন্তু আমার কিছু লাভের দরকার না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আশুলিয়া হাটের গরুর প্রতিবেদন। দেখেন ভিউয়ার্স, আশুলিয়া হাটের শেষ বুধবার আজকে, আজ থেকে শুরু হয়েছে, চলবে ঈদের দিন পর্যন্ত এই হাট। এই হাটে গরুর বাজার দরটা বর্তমান কেমন আছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে আমরা প্রথমে আমরা ছোটো সাইজের গরুগুলো আপনাদের সামনে তুলে ধরি। দেখেন ভিউয়ার্স, সুন্দর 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 ছোটো ছোটো সাইজের ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি এই আশুলিয়া একদম নদীর পাশে যে সাইডটি আছে এই সাইডে এই ষাঁড়গুলো আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা আলোচনা করি, ভাই নাম?
আমার নাম মোহাম্মদ ফেরদৌস পরামানিক।
ফেরদৌস পরমাণিক ভাইয়ের সাথে।
পরামানিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শাহজাদপুর।
শাহজাদপুর থেকে আসছেন।
জি।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন?
বারোটা আনছি।
বারো পিস। কয়টা বিক্রি হয়েছে?
জি। একটা কল বিক্রি করলাম।
কেবল একটা বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে, দাম কি বেশি চাচ্ছেন নাকি?
বাজারের মূল্য ভেসে দাম চাচ্ছে আর কি।
তাহলে একটা বিক্রি হলো। কখন আসছেন?
একটা বিক্রি করছি আসছে সোমবারে।
সোমবার আসছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা দেশি।
দেশি গরু।
জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন?
দুই দাঁত করে, দুই দাঁত আছে, চার দাঁত আছে।
দুই দাঁত, চার দাঁত।
জি।
আচ্ছা, এগুলো কি ভুট্টি গরু নাকি?
বুট্টি গরু,
দেশি ভুট্টি।
দেশি বুট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া হচ্ছে পঁচাশি দাম।
পঁচাশি হাজার চাওয়া।
জি।
কম?
কম দশ হাজার কম আছে।
দশ হাজার কম।
পঁচাত্তর হলে বেশি বিক্রি করে দেবো।
পঁচাত্তর।
জি।
এর নিচে নামবেন না?
না, এর নিচে নামবে না।
আরেকটু কম কম হয় না?
না, আর কম হয় না, সই হয় না।
সই সই হয় না? আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা এটা। আচ্ছা, এরপরে এটা সাদাটা বিরাশি দাম।
এটা এটা বিরাশি দাম। জি।
এটা বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
বিরাশি হাজার টাকা দাম। বিরাশি কেন ভাই? আশি নব্বই থাকবে।
না না, বিরাশি দাম।
বিরাশি, দুই হাজার টাকা বাজিয়ে রাখছেন,
ওই বিরাশি দাম, দুই হাজার টাকা এমনি কম দেবো আর কি, এই জন্যই মনে করেন যে আশি হাজার।
দুই হাজার টাকা কম দিবেন। ওইটা পনেরো হাজার টাকা কমাইছেন, এটা মাত্র দুই হাজার টাকা কমাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই কম বেশি আছে, কেনা কম বেশি আছে এই কারণে।
কেনা কম বেশি, এটা আরেকটু কম হয় না?
না, আর কম হয় না, আর কম হয় না, একদম আশি।
আর কম হবে না, একদম আশি। আচ্ছা ঠিক আছে, আশি হাজার টাকায় দেখেন সাদা সাইজের একটি সাদা ধবধবা সাদা একটা ষাঁড় গরু।
এরপরে এগুলো কি আপনার?
হ্যাঁ এগুলো আমার, ওই ওই পর্যন্ত আমার।
ওই পর্যন্ত আপনার?
জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
মাশাল্লাহ, দেখেন দুই দাঁতের একটি ষাঁড় গরু। ভিউয়ার্স, ভিডিও দেখে যদি আসলে হাটে আসেন, এসে যদি ছোটো সাইজ দেখেন তাহলে কিন্তু গালাগালি করবেন না, এগুলো সাইজে কিন্তু ছোটো, যার কারণে এগুলা লাখের নিচে দাম।
লাখের নিচে দাম।
আচ্ছা, এটার দাম চাওয়া থাকবে কত?
এটাও বিরাশি।
এটাও বিরাশি চাওয়া, বিক্রি
বিরাশি চাওয়া। আশি হলে বিক্রি করে দেবো।
আশি হলে বিক্রি করবেন, কম হয় না আরেকটু?
জি, কম হয় না।
আচ্ছা ঠিক আছে, এটাও আপনার?
জি
এগুলা দাঁত উঠছে?
হ্যাঁ, এগুলো দাঁত আছে।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত বয়স, মাশাল্লাহ। এটার দাম চাওয়া থাকবে কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। এটা আবার একটু বড়, ওইগুলো ওই ওগুলার চাইতে এগুলো বড়।
হ্যাঁ এটা বড়, এগুলো সাইজ একটু ছোট আছে। হ্যাঁ দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত করে বলতাছে। আচ্ছা, দাঁত দেখে দিবেন আপনি?
হ্যাঁ দাঁত দেখে দেবো।
আচ্ছা, এটা এটা বিক্রি থাকবে কত?
নব্বই হলে বিক্রি করে দেবো আমি।
নব্বই হলে বিক্রি করবেন।
জি
মাশাল্লাহ, সুন্দর একটা ষাঁড় গরু। আর একটু কম আলোচনা করার সুযোগ নাই,
না, এরকম হয় না। এটা দাম হইতেছে আর কি, আশি পঁচাশি দাম হচ্ছে আর কি।
পঁচাশি দাম হয়ে গেছে।
জি পঁচাশি দাম।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে দেখেন সুন্দর আর একটি ষাঁড় গরু, সুন্দর আরো একটা ষাঁড় গরু। এটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
এটা
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
এটা লাখের উপরে, লাখের নিচে নামা যায় না, দেখেন সই সই করা যায় না,
হ্যাঁ লাখের উপরে। না, লাখের নিচে নেওয়া যায় না। এটা দেখছি, এটা এক লাখ সই সই বলতেছে আর কি।
সই সই দাম হয়ে গেছে।
হ্যাঁ সই সই দাম হয়
আচ্ছা ঠিক আছে, এক লাখ টাকা দাম হয়ে গেছে ভিউয়ার্স, হয়তো আর দুই চার হাজার পাঁচ হাজার টাকা হলে বিক্রি করে দিবে এই ব্যাপারী সাহেব। ব্যাপারী সাহেবের মন ভালো আছে।
ওইরকমই।
আচ্ছা, তারপরে এটা এটা কি?
এইটা এটাও দেশি।
এটা দেশি, ছয় দাঁত।
এটা দাঁতে ছয়টা।
একটা গরুর সর্বোচ্চ কয় দাঁত হয়?
জি এটা ছয়টা, ছয় দাঁতই আছে। ছয় দাঁতি, ছয় দাঁতি।
ছয় দাঁতই হয়, এরপর আর দাঁত ওঠে না।
না না দাঁত ওঠে না।
আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত?
এটা এক লাখ বিশ।
এক লক্ষ বিশ।
জি
এটা বিক্রি কত?
পনেরো হাজার টাকা বিক্রি করে দেবো।
এক লাখ পনেরো।
জি হ্যাঁ পাঁচ হাজার টাকা কমা দিচ্ছি।
পাঁচ হাজার টাকা কমাইছেন, পাঁচ হাজার টাকা মাত্র কমাইলেন আপনি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা কমা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যান এক লাখ দশ। এটা এক লাখ দশ, এক লাখ দশ না, এক লাখ পনেরো ফাইন।
না এক লাখ দশ হয় না, এক লাখ পনেরো একবার ফাইভ দাম। হ্যাঁ হ্যাঁ লালটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
এরপরে লালটা পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ। এটা দাঁতে কয়টা?
এটা যাচ্ছে চারটে।
চার দাঁত বয়স। দেখেন চার দাঁতের একটা লাল কালার ষাঁড় গরু। এটার নাম কি?
এটা দেশি।
দেশি। কোনো নাম রাখছেন?
না কোনো রাম রাখি নেই।
লাল গরু তো, লাল গরুর নাম রেখেছেন।
লাল গরু ওর নাম না, কোনো রাম রাখি নেই কে। এটা আমার কেনা গরু, ওর কোনো নাম টাম রাখি নেই।
আচ্ছা, কেনা গরু। আচ্ছা, এটা বিক্রি থাকবে কত?
পঁচিশ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁচিশ।
জি করে দেবো, এক লাখ পঁচিশ হলে বিক্রি করে দেবো।
বিক্রি এই এর নিচে বিক্রি করবেন না।
ওটা বলা যায় না, হয়তো দুই চার পাঁচ পাঁচশো এদিক সেদিক হয়তো।
আচ্ছা, আপনার এই সাদাটাই শেষ, এটাও আপনার, এটাই শেষ গরু।
না এটাও আছে আমার। হ্যাঁ এটাও আমার।
এটার দাম চাওয়া থাকবে কত?
এটা এক লাখ চল্লিশ, দাঁতে চারটে।
এক লক্ষ চল্লিশ। দাঁতে কয়টা এটা? চার দাঁত বয়স, এক লক্ষ চল্লিশ।
বিক্রি কত থাকবে?
তিরিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, তিরিশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা, আপনার নাম জানো কি?
জি, আমার নাম মোহাম্মদ ফেরদৌস প্রামাণিক।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা।
Zero one seven double four three one zero nine four nine.
ঈদের দিন পর্যন্ত থাকবেন।
ঈদের দিন পর্যন্ত থাকবো।
আচ্ছা, কতগুলো গরু আছে বর্তমান?
আমার এগারোটা আছে আর।
এগারোটা আছে।
জি।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই ভাইয়ের এখানে এগারো পিস গরু আছে, মাঝারি সাইজের গরু, ছোট সাইজের গরু, ষাঁড় গরু। কিন্তু কুরবানির যেহেতু উদ্দেশ্য দাঁত, দাঁত হয়েছে সবই দুই দাঁত করে বয়স এগুলার, দুই দাঁত, তিন দাঁত, চার দাঁত, ছয় দাঁত, সব দাঁতেরই গরু আছে এই ভাইয়ের কাছে। তবে আপনারা এখানে আসতে পারেন এই আশুলিয়া হাটে। এই আশুলিয়া হাটটি হচ্ছে ঢাকা জেলা সাভার উপজেলা আশুলিয়া হাট। আশুলিয়া আশুলিয়া বেড়িবাঁধের সাথেই এই হাটটি বসে। দেখেন ওই যে আমার সামনে ব্রিজ দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে। তো এই বাস স্ট্যান্ডের সাথেই এই হাটটি বসে। আপনারা ঈদের দিন পর্যন্ত এই হাটটি পাবেন, একটানা চলবে এই হাট। এদিকে দেখেন এই হাটে কিন্তু গরু মহিষ সবই আসে। দেখেন বিশাল বিশাল হাতির মতো একটা মহিষ দেখতে পাচ্ছি আমরা এই আশুলিয়া হাটে। ব্যাপারী কে আপনি কেমন আছেন?
ভালো লাগছে।
ব্যাপারীর নাম?
মোহাম্মদ সাহেব আলী ব্যাপারী, সিরাজগঞ্জ সাভার।
কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
মহিষ আছে আটটা।
আট পিস। বিক্রি হয়নি একটাও?
না, এ পর্যন্ত বিক্রি হয়নি।
বিক্রি না হওয়ার কারণ দাম বেশি চাইছেন?
না না, হাট তো লাগেই শুরু হয় নাই, কেবল শুরু হইতেছে।
কেবল শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার? এগুলো কি মহিষ সত্যি সত্যি না আবার হাতিও আছে?
না, এটা মহিষই।
সবই মহিষ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এগুলা কি জাতের মহিষ?
এ না ওই কেটা কয়, ওই যে অস্ট্রেলিয়া জাতের মহিষ কয়, এই বিভিন্ন নাম কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন?
বয়স এটা ছয় দাঁত,
ছয় দাঁত। মহিষের সর্বোচ্চ কয় দাঁত হয়?
আট দাঁত।
আট দাঁত, গরুর মতোই।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছয় দাঁত হয়ে গেছে। এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া না, এটা বিক্রি হবে তিন লাখ বিশ হলে বিক্রি হবে।
তিন লাখ বিশ হলে বিক্রি, এর নিচে হবে না, একদম ফিক্সড, বিশও কম হবে না।
জি জি। না না না, আর নিচে হবে ফিস্ট। দাম চাই হইলো সাড়ে তিনশো, সাড়ে তিনশো বা তিনশো ষাট দাম চাই।
সাড়ে তিনশো দাম চাওয়া, তিন হইলেও বিক্রি হবে না,
না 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 না,
একদম ফিক্সড তিন লাখ বিশ। আচ্ছা, এরপরে দুই নম্বরটা, এটা চাওয়া থাকবে কত?
এটা মনে করেন বিক্রির দাম তিনশো,
বিক্রি হলো একদম তিনশো। আচ্ছা আচ্ছা, এটাই এটার বয়স কয় দাঁত?
ফিস দাম। এটা বয়স মনে করেন ছয় দাঁত।
ছয় দাঁত। খুব সুন্দর মহিষ একটা দেখেন, বিশাল আকৃতি। এটা তিন লাখ, এর নিচে হবে না, এর নিচে হবে না, একটু কম হবে না।
হ্যাঁ, না না না, নিচে হবে না, না আর কম।
আচ্ছা, তারপর আর কোনটা আপনার? এগুলো আপনার? আচ্ছা, এটার কয় দাঁত বয়স?
ওটা ছয় দাঁতে,
এটা ছয় দাঁত, মাশাল্লাহ। এটা বিক্রি কত?
ওটা তিনশো দশ লিখবো,
তিনশো দশ।
দাম তাহলে তিনশো সত্তর।
দাম চাইলে তিনশো সত্তর, বিক্রি তিনশো, তিনশো।
জি, তিনশো, তিনশো দশ, তিনশো দশ।
এটা কার? এটা আপনার?
এটা আমার।
গোসল করে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইছি ওই বাইরের কাছে লাস্টে দুই লাখ পঁচাত্তর।
আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত? দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, ওনার ওনার দাম বলছে আড়াই লাখ।
আড়াই লাখ, খুব কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়েন না, দিয়ে দেন, আগের বাজার ভালো।
না দিয়ে দেবো, কিন্তু আমার কিছু লাভের দরকার না, কিন্তু লাভের পর্দায় তাহলে
আচ্ছা আচ্ছা, আপনি শাহজাদপুর শাহজাদপুর থেকে আসছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
zero one seven six seven চারশো পঁচাশি সাতশো একান্ন।
আজকে কি চলে যাবেন না ঈদের দিন পর্যন্ত থাকবেন?
না, আমি ঈদের দিন পর্যন্ত আছি।
আসেন, কিসের জন্য আসছেন?
ভালো আছি। মরিচ কিনতে।
মরিচ কিনতে। দেখি দেখি কত করে কেজি নিল?
চারশো।
চারশো টাকা কেজি।
হলে সাথে পাবনা থেকে
পাবনা থেকে আসছেন, কত করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি হলে আঠারোটা।
আঠারোটা। এইগুলো সবই আপনার?
হ্যাঁ জি, আমার সবই আমার।
মাশাল্লাহ, খুব সুন্দর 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 গরু। এগুলো কি দেশি গরু সব নাকি অন্যান্য জাতের গরু আছে?
দেশি গরু আছে, খিয়ারি গরু আছে, অস্ট্রেলিয়া আছে।
এটা কি
এটা হলে করজ, দেশি করজ, দুই দাঁত হয়েছে।
ক্রস? বয়স কয় দাঁত? দুই দাঁত।
হুম,
মাশাল্লাহ, এটার দাম চাওয়া থাকবে কত?
এটার দাম চাওয়া থাকবে হলে গা একশো তিরিশ।
একশো তিরিশ।
হুম, বিক্রি দশ হাজার কমে হবে।
বিক্রি দশ হাজার কম। সই সই হয় না, সই সই হয় না এটা, দেখেন তাহলে বিক্রি হয়ে যাবে।
হুম, না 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 না,
আচ্ছা, একশো বিশ। এরপরে দুই নাম্বারটা,
ওইটা
এটা কি জাতের সার?
ওটা হলে গা দেশাল,
দেশাল। এটা দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দেখেন ভিউয়ার্স, দেশাল একটি গরু, দুই দাঁত, দুই দাঁত।
হুম,
এটা চাওয়া থাকবে কত?
এর চাওয়া থাকবে চল্লিশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। বিক্রি তিরিশ। ঠিক আছে। তারপর আসি আশুলিয়া হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বুধবার, প্রতি বুধবারই বসে এই হাট। তবে ভিউয়ার্স, আজ থেকে এই ঈদের আগের এই বুধবার থেকে ঈদের দিন পর্যন্ত চলবে এই হাট। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।